লিবিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় আল-খুমস উপকূলে দুটি যাত্রীবাহী নৌকাডুবির ঘটনা ঘটেছে। এতে অন্তত চার বাংলাদেশি অভিবাসন প্রত্যাশীর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে লিবিয়ান রেড ক্রিসেন্ট। বৃহস্পতিবার স্থানীয় সময় সকালে নৌকাডুবির খবর পাওয়ার পরই উদ্ধারকর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। সংস্থাটি জানায়, ডুবে যাওয়া নৌকাগুলোর মধ্যে একটিতে ছিলেন ছাব্বিশ জন বাংলাদেশি। তাদের মধ্যে চারজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। অন্য নৌকাটিতে ঊনসত্তর জন অভিবাসী ছিলেন, যাদের মধ্যে দুজন মিশরীয় এবং সাতষট্টি জন সুদানি নাগরিক। এই নৌকায় আটজন শিশু ছিল বলে জানিয়েছে রেড ক্রিসেন্ট। জীবিত সকলকে উদ্ধার করে প্রয়োজনীয় চিকিৎসা সেবা দেয়া হচ্ছে। উদ্ধারে লিবিয়ার কোস্টগার্ড, আল-খুমস বন্দর নিরাপত্তা সংস্থা যৌথভাবে অংশ নেয়। উদ্ধার হওয়া মৃতদেহ স্থানীয় পাবলিক প্রসিকিউশনের নির্দেশে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। ইউরোপে অবৈধ পথে পৌঁছানোর জন্য লিবিয়ার উপকূল দীর্ঘদিন ধরে ট্রানজিট পয়েন্ট হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। সাম্প্রতিক সময়ে এ পথে অভিবাসন চাপ বাড়ায় ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলো গভীর উদ্বেগ প্রকাশ করেছে। এদিকে জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সংস্থা জানিয়েছে, চলতি বছরের মধ্যে ভূমধ্যসাগরের কেন্দ্রীয় রুটে হাজারের বেশি মানুষ প্রাণ হারিয়েছে।